আজকে তোমাদেরকে এমন একটা তেলের সন্ধান দেবো যেটা 100% খাঁটি সরষের তেল, যেটাতে কোনো রকম ভেজাল নেই। পুরো তোমরা ফ্যাক্টরিতে গিয়ে ভিজিট করে দেখতে পারো এখানে কেমন ভাবে তেলটা তৈরি হচ্ছে। আর 100% খাঁটি যদি না প্রমাণ করতে পারো, থাকছে 5 লাখ টাকা উপহার। এছাড়াও তেলটা কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে আর কিভাবে তোমরা তেলটা কিনতে পারবে সবকিছু বলছি, ভিডিওটা স্কিপ করো না, সব বলছি।
ভাই আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে কিন্তু তৈরি হয় 100% খাঁটি সরষার তেল, ঠিক আছে। এই ভেজালের যুগে এই এখনকার দিনে কিন্তু খাঁটি সরষের তেল কোথায় পাওয়া যাচ্ছে সেটার কোনো মানে খোঁজ তোমাদেরকে দেবো। এখন কিন্তু চলে এসেছি আমি রাজা ভোজ সরষের তেলের যেখানে যেখানে তৈরি হয় সেই জায়গাটা কিন্তু চলে এসেছি।
হ্যাঁ দেখুন, রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেলের কারখানা আপনারা উপস্থিত হয়েছেন। এখানে আমরা 100% বিশুদ্ধ সরিষার তেল অফার করছি প্রত্যেককে, ঠিক আছে। এবং আমরা এখানে সার্টিফিকেট দিচ্ছি, যদি কেউ আমাদের তেলে 0.001% ভেজাল প্রমাণ করে আমরা 5 লক্ষ টাকার আমরা এর দেবো, ড্যামারেজ দেবো, ঠিক আছে।
100% 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকার আমরা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ নিচ্ছি, যদি কেউ প্রমাণ করে এটাতে কোনো ভেজাল মিশ্রিত আছে।
আচ্ছা, কিরকম প্রসেসে তৈরি হয় এখানে মানে সরষের তেলটা?
আসুন দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে কি এখানে সর্ষেটা হচ্ছে কি এখানে যাচ্ছে, এখানে এখান থেকে কনভেয়ারের মধ্য দিয়ে, এখান থেকে কনভেয়ারের মধ্য দিয়ে এটা হুপারে যাচ্ছে।
আচ্ছা
ওই হুপার থেকে এটা কোল্ড প্রেসড মেশিন আছে, এখান থেকে হচ্ছে কি তেলটা বেরোচ্ছে।
আচ্ছা
আর এটা হচ্ছে কি বাই প্রোডাক্ট খোল।
আচ্ছা আচ্ছা
এই খোলটা হচ্ছে কি এটা আরেকবার দেওয়া হবে। আর এই খোলটা যেটা বেরোয় এটা হচ্ছে কি আবার মাছের খাবার, গরুর খাবার এবং গাছপালায় লাগে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কাজে লাগে, পরে কাজে।
তো এটা বাই প্রোডাক্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে তেলটা আসছে এখানে, এই তেলটা ওখানটা ক্রুড অয়েল বেরোচ্ছে, ওখান থেকে সাদাতে জমা হচ্ছে এখানে। এখান থেকে হচ্ছে গিয়ে হাইড্রোলিক পাম্পের সাহায্যে, দেখুন এই পাইপ লাইনের মধ্য দিয়ে হাইড্রোলিক পাম্পের সাহায্যে এখানে ফিল্টারে যাচ্ছে। এই ফিল্টার হচ্ছে গিয়ে দেখুন, এই ফিল্টার হচ্ছে, এই ফিল্টার হয়ে তেলটা, এই ফিল্টার হয়ে তেলটা পড়ছে হচ্ছে গিয়ে এই ট্যাঙ্কিতে জমা হচ্ছে। এখান থেকে পাম্পের সাহায্যে পাইপ লাইনে চলে যাচ্ছে পাউচ প্যাকিং মেশিনের কাছে। ওখানে গিয়ে ওটা অটোমেটিক কম্পিউটারাইজ পাইপ মানে পাউচ প্যাকিং মেশিন, ওখানে হচ্ছে কি আপনার পাউচটা হচ্ছে। এবং এই পুরো প্রসেসে কোনো রকম হাত লাগানোর কোনো গল্প নেই, 100% হাইজেনিক এটা আছে, ঠিক আছে। তো এটা হাত দিয়ে করা হয় না, অটোমেটিকলি হয় এটা।
আর এই তেলগুলো পাবে কি করে মানুষ মানে?
এই তেল হচ্ছে কি আপনার যে কোনো আপনার নিয়ার বাই ভুসিমাল দোকানে মানে গ্রসারি শপে আপনি তেলটা খোঁজ করবেন, রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল আপনারা পেয়ে যাবেন। আর অনলাইনে ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট এবং বিগ বাস্কেটে মালটা পাবেন আপনারা।
আচ্ছা, এখন কি অ্যাভেলেবেল আছে না কম?
এখন হচ্ছে কি অনলাইনে আপনারা 1-2 দিনের মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর রিটেল দোকানগুলোতে আপনারা সেপ্টেম্বরের মধ্যেই আপনারা সমস্ত দোকানে পেয়ে যাবেন। আপনাদের নিয়ার বাই দোকানে আপনারা খোঁজ করুন, জিজ্ঞাসা করুন দোকানদারকে যে রাজাভোজ তেল আছে কিনা, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেপ্টেম্বর মাসে আপনারা অ্যাভেলেবেল অবশ্যই পেয়ে যাবেন। আর বলছি ডিস্ট্রিবিউটারশিপের জন্য আপনি যেটা বলছিলেন।
Distributorship যদি কেউ যদি ব্যবসার জন্য Distributorship নেওয়ার জন্য যোগাযোগ করতে চান, আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা বলে দেবো কী কী সিস্টেম আছে।
এছাড়াও তোমরা যদি ফ্যাক্টরি ভিজিট করতে চাও, তোমাদেরকে লোকেশনটা বলছি, রাধামণি ফরেস্ট অফিস কুমারগঞ্জ, ওখান থেকে কিন্তু 5 মিনিটের রাস্তা। এছাড়াও কিন্তু আমি কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু চেক করে নিও।